নমস্কার বন্ধুরা, welcome back to my channel. আমার চ্যানেলের নাম হচ্ছে My Graceful Life. এখানে আজকে বানিয়ে নিয়েছি একটা নতুন রেসিপি, দেখো ওটস অমলেট। এটা তোমরা সকালের ব্রেকফাস্টে, সন্ধেবেলার স্ন্যাক্সে খেতে পারো, খুব হেলদি আর টেস্টিও হয়। এর জন্য সমস্ত সবজিগুলোকে খুব ছোট ছোট করে কাটতে হবে। এই ছোট ছোট করে কাটার কারণ হচ্ছে যাতে ওই অমলেটটা যতক্ষণে হবে ততক্ষণে যাতে এই সমস্ত সবজিগুলো ভাজা বা সিদ্ধ দুই হয়ে যায়, যাতে কাঁচা কাঁচা ভাবটা যেন না মনে হয়। এই জন্য দেখো আমি এখানে সমস্ত সবজি খুব ছোট ছোট করে কাটছি। টমেটো খুব ছোট ছোট করে কাটতে হবে, ধনে পাতা, এখানে কিছু দুটো লঙ্কা দিয়ে দিয়েছি, ঠিক আছে। একটু ঝালটা যারা বুঝে খায় যারা, তারা সেরকম অনুযায়ী দেবে। আর এখানে গাজরটাও খুব ছোট ছোট করে একদম কাটতে হবে। সমস্ত সবজি সব খুব ছোট করে কাটতে হবে। আর এখানে একটা শসা কেটে নিচ্ছি, শসাটা যদিও লাগবে না ওখানে, তো তাও এমনি আমি কেটে রাখছি। দেখো এখানে সমস্ত সবজি আমার কাটা হয়ে গেছে, টমেটো, ধনেপাতা, গাজর, এখানে আছে বিনস, আর হচ্ছে এখানে আছে পেঁয়াজ, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। তো সব কাটা হয়ে গেছে। এবার এখানে নিয়ে নিচ্ছি বাটিতে ওটস আর একটা ডিম দিয়ে দিলাম, আর সমস্ত সবজিগুলো এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে এবার দেব স্বাদ মতো লবণ, আর দেব হচ্ছে গোলমরিচের গুঁড়ো সামান্য। দিয়ে একটু জল দিচ্ছি যাতে ব্যাটারটা খুব বেশি ঘন না হয়। তোমরা বুঝে দেবে, এই ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা হলে কিন্তু চলবে না, মোটামুটি একটা থিকনেস থাকবে, ঠিক আছে। তো তার জন্য বুঝে একটু তোমরা জলটা দিয়ে নেবে। এই দেখো ঠিক এরকম হয়েছে দেখতে আমার ব্যাটারটা। এবার ফ্রাইং প্যানে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাওয়ার পর ব্যাটারটা দিয়ে দিলাম। রুটির মতো করে দিতে হবে, গোল করে। দেখতেও কি সুন্দর লাগছে। এবার এক পিঠ হয়ে যাওয়ার পর উল্টে দিতে হবে। এই উল্টে দিলাম আমি। এবার সামান্য একটু তেল দিয়ে দিলাম যাতে অপর পিঠটাও যাতে ঠিকঠাক মতো করে ভাজা হয়। হয়ে গেল। এই যে দেখো ওটস অমলেট, শসা, রায়তা আর সস দিয়ে দিয়েছি। রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্টস করবে।